বৃহস্পতি গ্রহ যদি শনির দিকে হেলে থাকে, এটা হলো বৃহস্পতির অংশ, এই বৃহস্পতি গ্রহ যদি শনির দিকে হেলে থাকে, অর্থাৎ এর ঝোঁক যদি এই দিকে থাকে, যাদের হাতে বৃহস্পতি গ্রহের পর্বতটা একটু বেশি উঁচু হয় আর শনি পর্বতের দিকে বেশি করে ঢলে থাকে, তারা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হয়। আর তারা সৎভাবে উপার্জন করতে চাইলেও কখনো কখনো তাদের মধ্যে হঠাৎ অসাধুতা প্রবণতা চলে আসে। মানে কোনো শর্টকাটে যদি তারা উন্নতি করার রাস্তা খুঁজে পেয়ে যায়, তারা কিন্তু আর সেটা ছাড়তে চায় না, তারা সেই রাস্তায় চলে যায়। এটা হলো একটা এদের সমস্যা। আর কিছু অসৎ বন্ধু কিন্তু এদের মধ্যে আসার সম্ভাবনা থাকে, যার ফলে এই ধরনের জাতকরা কিন্তু কষ্ট পাবে। আপনার হাতে বৃহস্পতি পর্বতটা ভালো করে লক্ষ্য করুন। এই বৃহস্পতি পর্বত কিন্তু জীবনের সফলতার জন্য অনেকখানি আপনার দায়ী। বৃহস্পতি পর্বত আপনাকে আপনার জীবনে কত দূর আপনি যাবেন সেটা বলে দেবে। বৃহস্পতি যদি শনির দিকে হেলে থাকে, তাহলে আপনি কিন্তু প্রচণ্ড পরিমাণে সৎ হলেও হঠাৎ অসৎ হয়ে যাবেন, এবং এতটাই অসৎ হয়ে যাবেন যার দ্বারা হয়তো আপনার উন্নতি হবে, কিন্তু নানা আইনি জটিলতায় জড়িয়ে যাবেন। এবার আইনি জটিলতায় কতটা জড়াবেন সেটা জানতে গেলে আপনাকে রাহুস্থান বিচার করতে হবে। হাতের এই জায়গাটা রাহুস্থান, যেটা আমি একটু পরে আলোচনা করব। এবার আসছি শনি পর্বত যদি বৃহস্পতি পর্বতের দিকে হেলে থাকে, যদি এই অংশটা, এই শনি পর্বত আমি অন্য কালার দিয়ে দেখাচ্ছি, হাতের এই যে অংশটা, এই শনি পর্বত যদি বৃহস্পতি পর্বতের দিকে একটু হেলে থাকে, অর্থাৎ এই দিকে বেশি করে প্রসারিত হয়, বন্ধুরা শনি পর্বত কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোকের হাতে নিচু থাকে। আমি যতগুলো হাত এখন পর্যন্ত দেখেছি তার মধ্যে অন্তত এক পার্সেন্ট লোকের শনি পর্বত খুব উঁচু দেখেছি, বাকি শনি পর্বত কিন্তু নিচুই হয়। যদি আপনার উঁচু হয় শনি পর্বত আর বৃহস্পতির দিকে হেলে থাকে, তাহলে কিন্তু আপনি অস্বাভাবিকভাবে সৎ হবেন। এই শনি পর্বত যাদের খুব উঁচু হয় তারা প্রচণ্ড সৎ হয়, তারা নির্জন জায়গায় থাকতে ভালোবাসে, বেশি ভিড়ভাট্টা পছন্দ করে না। আর এত গভীর এদের চিন্তাভাবনা হয়, প্রচণ্ড পরিমাণে গভীর চিন্তাভাবনা, বিভিন্ন বিষয়ে সাবজেক্টে তাদের তত্ত্ব জ্ঞান থাকে, তারা সৎ পথে জীবনে অনেক উন্নতি করতে পারে। এই শনি পর্বত যদি বৃহস্পতির দিকে হেলে থাকে, মানে এরিয়াটা যদি বেড়ে যায়। এবার আপনার হাতে শনি পর্বত না বৃহস্পতি পর্বত, কোন পর্বত কোন দিকে ঝুঁকে আছে আপনি সেটা নিজে মিলিয়ে নিন। ওকে, এবার নেক্সট যে টপিকগুলো আছে আমি পরপর একটা একটা করে ভিডিও করে আলোচনা করছি। যারা তরল পদার্থের ব্যবসা করে, যেমন ধরুন লিকুইড কোনো কিছু, সেটা হতে পারে দুধ বা যে কোনো জিনিস, তরল পদার্থ, পেট্রোল পাম্পও হতে পারে। তো তরল পদার্থের যারা ব্যবসা করে তারা কিন্তু ভালো করে লক্ষ্য করবেন, এই যে চন্দ্রের ক্ষেত্রটা, এটা কিন্তু তাদের অত্যন্ত শুভ। শুভ চেনার উপায় কি? এটা উঁচু হবে এবং সুডৌল হবে। এই চন্দ্রের ক্ষেত্র যদি উঁচু না হয়, কেউ যদি তরল পদার্থের ব্যবসা করতে যায় সে কিন্তু ডুবে যাবে, তার কিন্তু প্রচুর পরিমাণে লস হবে। চন্দ্রের ক্ষেত্র কিন্তু উঁচু হওয়া খুব প্রয়োজন। ইম্যাজিন পাওয়ার, এই যে ইম্যাজিন পাওয়ার, এই চন্দ্রের ক্ষেত্র যদি কারো উঁচু হয় আর যদি এই যে মস্তিষ্ক রেখা হাতে থাকে, এইভাবে মস্তিষ্ক রেখা যদি চন্দ্রের ক্ষেত্রে না আসে, তাহলে কিন্তু বন্ধুরা ইম্যাজিন পাওয়ার যেমন আপনার ভালো হবে না, আপনি কিন্তু লেখাপড়া যতই করুন না কেন আপনি কিন্তু কোনো কাব্য রচনা বা লেখালেখি করতে পারবেন না। অতএব আবার ধরুন এই চন্দ্রের ক্ষেত্র যদি কারু অশুভ হয়, সে কিন্তু জলপথ ভ্রমণে বিপদে পড়তে পারে। মনে করুন জলপথ ভ্রমণ অর্থাৎ হতে পারে সেটা নৌকা বা জাহাজ, যে কোনো কিন্তু ডুবে যেতে পারে। চন্দ্রের ক্ষেত্রে যদি কারু অশুভ হয়, জলপথ ভ্রমণে বিপদ হতে পারে এই চন্দ্রের ক্ষেত্রের জন্য। এই চন্দ্রের ক্ষেত্র যদি কারু খুব ভালো হয়, সে কিন্তু কোমল স্বভাবের হবে, খুব নরম স্বভাবের হবে, তার মধ্যে দয়া মায়া, ধীরভাবে কথা বলা, মিষ্টতা, এই ধরনের একটা ব্যাপার কিন্তু থাকবে। তারা কিন্তু আমি আগেই বললাম তেল, ঘি বা যে কোনো ধরনের তরল পদার্থের ব্যবসা করলে খুব তারা কিন্তু রাতারাতি তাদের ধন ফুলে ফেঁপে উঠবে, প্রচুর পরিমাণে অর্থ তারা পাবে। আর চন্দ্রের ক্ষেত্রে যদি অশুভ হয়, তাদের কিন্তু জলপথ ভ্রমণে বিপদ আছে। আবার কারো মস্তিষ্কের যে গোলমাল বা বিকলতা হয়, তা কিন্তু এই চন্দ্রের ক্ষেত্রে অশুভ হলে। অশুভ বলতে কি, এখানে ক্রস চিহ্ন থাকবে, তিল চিহ্ন থাকবে, জব চিহ্ন থাকবে, এরকম ধরনের যা খুশি থাকতে পারে বা নিচু হতে পারে। অনেক সময় হাতের এই প্রান্ত ভাগ যেটা দেখছেন, এটা কিন্তু এরকম সরু পাড়া থাকবে, মানে এই জায়গাটা একটু ভিতর দিয়ে প্রবেশ করে থাকবে, প্রান্তভাগ ফুলও হবে না। এই চন্দ্রের ক্ষেত্রে অনেক কথা বলে দেয়। এরকম প্রত্যেকটা গ্রহের কারকতা আছে। যেমন ধরুন বুধের ক্ষেত্র, এটা হলো বুধের ক্ষেত্র। এই বুধের ক্ষেত্র যদি আপনার শুভ হয়, অর্থাৎ উঁচু হয়, আপনি কিন্তু ব্যবসা বাণিজ্যে তুখোড় হবেন, আপনার মতো ভালো ব্যবসায়ী কিন্তু খুব কম থাকবে। বুধের ক্ষেত্রে যদি খুব উঁচু হয়, বুধের ক্ষেত্রে যদি এরকম ধরনের রেখা থাকে, আপনি কিন্তু খুব ভালো অঙ্ক করতে পারবেন, অর্থাৎ জীবনের অঙ্কই বলুন বা টাকা পয়সার হিসেব বলুন, যে কোনো ধরনের আপনার কিন্তু অঙ্কের ভালো মেন্টালিটি ভালো হবে। আপনি কিন্তু চিকিৎসা বিদ্যায় আপনার অনেক নলেজ থাকবে, Astology আপনি খুব ভালোবাসবেন, আইন ভালো বুঝবেন, ঠিক আছে, যে কোনো ধরনের তর্ক বিদ্যাতে আপনি কিন্তু পণ্ডিত হবেন। এই ধরনের বুধের ক্ষেত্রটা ভালো করে লক্ষ্য করুন হাতের। আর যদি এই বুধের ক্ষেত্র অশুভ হয় কিন্তু অনেক কিছু খারাপ হতে পারে। মানুষ ওপরে ভালো দেখাবে কিন্তু মনে মনে তার কুটিলতা থাকবে, আর মিনিমাম যে জ্ঞান তার থাকবে না, কুসংস্কারাচ্ছন্ন হবে যদি বুধের ক্ষেত্র অশুভ হয়। এই বুধের ক্ষেত্র কিন্তু আপনাকে এইসব গুণগুলো দেবে। আর যদি অশুভ হয় তাহলে কিন্তু আইনের কোনো জ্ঞান থাকবে না, চিকিৎসার কোনো জ্ঞান থাকবে না সেইভাবে, বিজ্ঞানের বদলে সে কিন্তু কুসংস্কারাচ্ছন্ন হবে, ব্যবসা করলে সে কিন্তু ডুবে যাবে। এই বুধের ক্ষেত্র যদি অশুভ হয়, বুধের ক্ষেত্রটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ভাইটাল। আমি তাহলে চন্দ্রের ক্ষেত্র, বুধের ক্ষেত্র নিয়ে কথা বলেছি, আর বাকি এই দুটো ক্ষেত্র একে অপরের দিকে হেলে থাকলে কি হয় আমি সেটা বলেছি। এরপর আরও অন্যান্য গ্রহের কারকতাগুলো এই ভিডিওর পরের পার্টে আলোচনা করব। ভালো থাকবেন যারা ভিডিওটা দেখছিলেন, ধন্যবাদ।